গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। কালকে এইখানটাই ভিডিও শেষ করেছিলাম আর আজকে সোফার থেকেই ভিডিও শুরু করছি। আজ হলো বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 8:10। গুড মর্নিং বলছে তোমাদের, দাঁড়াও। তো ওই একজন আসে দুধ নিয়ে আসে ওপরের জন্য, তো সেই কারণে ও ছিল বারান্দায়, তো সেই জন্যই চিৎকার করছিল, ঠিক আছে? তো কি বলছিলাম আমি ভুলে গেছি। তো টাইমটা বললাম, দিনটা বললাম। আর আজকে অনেক তাড়াতাড়ি উঠেছি আমি, <laughs> ধারণার বাইরে। বিগত কত মাস আমি এত তাড়াতাড়ি উঠি না আমি জানি না। আজকে প্রথমে একবার ঘুম ভাঙলো 6:15-র সময়। 6:15-র সময় উঠলাম, একটু বাথরুমে গেলাম, আসলাম, শুলাম। দেখি বর অঘোরে ঘুমাচ্ছে, নাক ডাকছে। এইবার ঘুম যদি মানে খুব চোখে থাকে তাহলে নাক ডাকাটা অস্বীকার করে ঘুমানো যায়, কিন্তু দেখলাম ঘুমটা হয়ে গেছে, পাকাপোক্তভাবে হয়ে গেছে, তার জন্য আর ঘুম আসছে না। তারপরে উঠে বসলাম, উঠে বসে আবার বাথরুমে গিয়ে চোখে মুখে জল দিয়ে আসলাম, দিয়ে এই সোফায় বসে শেরুকে অনেকক্ষণ আদর করলাম, দিয়ে সোফাতেই শুয়ে পড়েছি, <laughs> সোফার মধ্যেই শুয়ে পড়েছি, আর উঠিনি। তো তখন বাজে 7:30, অ্যালার্ম বাজলো, ও উঠলো, আমি বিছানা তুললাম, ও গেল ঠাকুরের বাসন মাজতে। বিছানা টিছানা গুছিয়ে নিয়ে, এই যে বিছানা গুছিয়ে নিয়ে ঘর ঝাড় দিয়ে ব্রাশ করে তারপরে এই বসলাম তোমাদের সামনে কথা বলতে। আর গতকালকে রাত্রেবেলা যেহেতু রুটি তরকা খেয়েছি, 2 পিস পাবদা মাছ রয়ে গেছে, ঘ্যাটকল পাতা বাটা রয়ে গেছে, ডাল রয়ে গেছে। তারপরে আর ওর জন্য তো ও যে আজকে নিয়ে যাবে সেই জন্য তো মাছ আলাদা করে রেখেই দিয়েছিলাম, সেই মাছও রয়ে গেছে। আর গতকালকে উপর থেকে দিয়েছিল হচ্ছে পুঁই শাকের ঘ্যাট, সেটা তো ধরাই পুরো রয়েছে, ঠিক আছে? তো আজকে ভেবেছিলাম 6:15-র সময় যখন উঠেছিলাম, গতকালকে রাত্রেবেলা ডিপ ফ্রিজ থেকে মাছ নামিয়ে রাখতে ভুলে গেছিলাম, তাই 6:15-র সময় যখন উঠেছি তখন মাছটা নামিয়ে রেখে রান্নাঘরে জল দিয়ে ভিজিয়ে রেখে এসেছি। তারপরে মনে পড়লো আমার তো রান্না করা রয়েছে। আর আজকে কী বার জানো, মঙ্গলবার দিন, মঙ্গলবার দিন তো শেরুকে স্নান করানো হয়নি। আজকে ওই যে ছাদে গেছিলাম, মঙ্গলবার দিন শেরুকে স্নান করানো হয়নি, আজকে শেরুকে স্নান করাবো। আর আমার বাজারে যেতে হবে, একটু দরকারি কাজ আছে, কিছু কাগজপত্র জেরক্স করতে, প্রিন্ট আউট করতে হবে, সেই কারণে। তো এই সব কাজগুলো আজকে আছে। বাজারে তোমার এবেলা না গিয়ে ওবেলা গেলেও হয়, কিন্তু বৃষ্টি কখন আসে কোন বেলায় আসে সেটা তো বলা যায় না।
গত দুদিন ধরে তো খুবই বৃষ্টি হলো, আজকে কি হবে জানি না। তো বাজারের কাজ, ঘরের কাজটা তো, ঘরের কাজ আবার টাইম মতনই সারতে হবে। এটা শেরুকে স্নান তো আর বিকেলবেলা করালে হবে না, তাই দুটো কাজই ভাবছি এবেলাই সারবো। এবার দেখা যাক কোনটা কোন বেলায় সারি। আজকে কর্তামশাই যাবে কাজে একটুখানি আগে, যেই সময় যায় তার থেকে আগে যাবে, তার জন্যই আজকে একটুখানি আগে অ্যালার্ম দিয়ে রেখেছিল। কিন্তু আমার এত আগে ঘুম ভাঙলো আর ঘুমই আসেনি। গতকাল রাত্রেবেলা ওনার একেবারে পাক্কা ঘুম হয়েছে, আমি টের পেয়েছি যে আজকে সকালবেলা আর ওঠেনি। ঠিক আছে চলো যাই, ভাতটা বসাই আপাতত, আর তরকারিগুলো ফ্রিজ থেকে বের করি। সকালবেলা ও কালকে তো পান্তা ভাত, কালকে ভাত ছিল, আমি খাবো পান্তা ভাত, আর ডাল আছে, তাই একসাথে আলু ভাজাটা একটু বেশি করে করব। আমি পান্তা ভাত দিয়ে খাবো আর ও ডাল দিয়ে আলু ভাজা দিয়ে খেয়ে যাবে, ব্যাস হয়ে গেল। চলো যাই।
তো বন্ধুরা দেখো, এখানে কচুর শাক কেটে এনে রেখেছে বর। আর এই কচুর শাক কিন্তু আমাদের বাড়ির পেছনেই হয়েছে, ঠিক আছে? এই নিয়ে দুই দফায় খাচ্ছি নাকি, এই নিয়ে দুই দফায় খাওয়া হচ্ছে। তো এটা হচ্ছে বাড়িতে হয়েছে কচুর শাক, সেটা কাটলো। আর এটা দিয়ে কি দিয়ে হবে বলো? কচুর শাক, ইলিশ মাছের মাথা দিয়েই হবে। তো ওটা দেখিয়ে নিয়ে চলে আসলাম এদিকে আলু ভাজা দেখাতে। আলু ভাজা করছি কেন সেটা তোমাদেরকে তো বলেইছি, একটু বেশি করেই করছি, আমার ভাত দিয়েও খাওয়া হয়ে যাবে, আর কর্তামশাই ডালের সাথে আলু ভাজা দিয়েও খেয়ে যেতে পারবে। আর এতগুলো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এগুলো সব কটা আমারই পাতে যাবে। ও খায় না এইভাবে, এইভাবে লঙ্কা খায় না, আমি এইভাবে খুব ভালো খাই, তেলের মধ্যে ফ্রাই করে নিয়ে খুব ভালো খাই। তো চলো এদিকে আলু ভাজাটা হোক। আর এইদিকে দেখো ওর ভাত টিফিনে নিয়ে যাবে, সেটা জুড়াতে দিয়ে দিয়েছি। আর এখানে সবজিগুলো সব জাল দিয়ে রেখেছি। এটা হচ্ছে টমেটো দিয়ে ডাল, এটা হচ্ছে চালতা দিয়ে ডাল, আর এটা হচ্ছে শাপলা, কি করেছে জানি না আমি, আর এটা হচ্ছে পাবদা মাছ, ঠিক আছে? তো এই হচ্ছে তরি তরকারি। আর এই দিকটায় আছে এই যে শেরু বাবার জন্য দই বের করে রেখেছি, এখানে আছে পুঁই শাকের ঘ্যাট, আর এখানে আছে দু পিস পাবদা মাছ। যেহেতু রাত্রেবেলা রুটি তরকা খেয়েছিলাম তাই দু পিস মাছ রয়ে গেছে। আর এখানে এই যে পান্তা ভাত জল দিয়ে রেখে দিয়েছি। তো চলো দেখো এই যে আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর করে একদম করে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দিয়েছি, আলুগুলো সাইড করে দিচ্ছি, তেলটা ঝরে যাক। আর এর মধ্যে মাছ ভাজবো, মাছে লবণ হলুদ কিন্তু মাখিয়ে রেখে দিয়েছি।
আমি ওদিকে রান্না করছি, আর এদিকে কিন্তু কর্তামশাই স্নান করে চলে এসছে পুজো দেওয়ার জন্য। তো এই যে প্রদীপটা দেখো কি সুন্দর ঝকঝক করছে। হ্যাঁ, আমি আমার তত্ত্বাবধানে থাকলে পরে পরিষ্কার থাকতো, কিন্তু এত ঝকঝক করতো কিনা আমি বলতে পারছি না, কারণ রেগুলার তেঁতুল দেওয়া হয়, টক দিয়ে পরিষ্কার করা হয়, সেটা ওই করে, ঠিক আছে। তো চলো ওদিকেও পুজো দিচ্ছে, আর এদিকে মাছ ভাজা আমার প্রায় হয়ে এসছে।
বাড়িতে দেখাতে একদম ভুলে গেছি। এই যে জাপানি পুঁটি মাছের বা সরপুঁটি মাছের ফাইনাল লুক পাত্রে ঢালার পরে। এটা কালকে নিয়ে যাবে, আলাদা করে রাখলাম। লেজাটাই বড় ছিল আর অনেকটা মাছ পাওয়া যাবে। আর এই যে পেটের ধারের যে কোল পেটি একসাথে, তার মধ্যে মাঝখানটা অনেকটাই ফাঁকা। কেন বলো তো? কারণ এখন বর্ষাকাল তো, ডিম হয়ে গিয়ে মাছের পেটটা নরম হয়ে যায়, পাতলা হয়ে যায়, নরম হয়ে যায় মানে পাতলা হয়ে যায়, তো তার জন্য লেজা রাখলাম। তো চলো, বাসন এদিকে প্রায় সব আমার মাজা কমপ্লিট, কিছু বাসন ঢোকানো হয়ে গেছে, শুকিয়ে গেছে তাই, জল ঝরে গেছে তাই। আর এখন এই যে এই দুটো বাকি, আর হচ্ছে লবণটা লাগবে, এই বাটিটা বাকি আর এই বাটিটা বাকি। আমি এখন ভাত খাবো, কর্তামশাই খেয়ে দিয়ে কাজে চলে গেছে। বন্ধুরা দেখো রান্নাঘরটা গুছিয়ে নিলাম, চাল ভিজিয়ে রেখেছি, ঝুড়ি দিয়ে ঢেকে রাখলাম, সব কিছু মোছা কমপ্লিট। চলো বেরিয়ে যাই। আর এই যে বাটিগুলো দেখতে পাচ্ছ, বাটিগুলো উপরের, এগুলো এখন দিতে যাব। আর কর্তামশাই কী করে, এই বৃষ্টির সময়ও সেই ছাদের কার্নিশে জামা কাপড়গুলো মেলে দেয়, যাতে করে তাড়াতাড়ি শুকায়। এবার বৃষ্টির সময় তাড়াতাড়ি শুকানোর জন্য কার্নিশে দিলে পরে কি হয়, যখন বৃষ্টিটা নামে তখন এখান থেকে যেতে যেতে ওই কার্নিশে দেওয়ার জন্য ভিজে যায়। আমার শেড দিয়ে কি লাভ বলো তো? এই যে শ্বশুরমশাই শেড দিয়েছে টাকা খরচ করে, আমার লাভটা কি? বৃষ্টি পড়ার সাথে সাথে যদি আমাকে হুড়মুড়িয়ে যেতে হয় ছাদে, কিন্তু ওরে বোঝানোর মতন ক্ষমতা আমার নেই, বুঝতে পেরেছো? তো যাই, এখন যাই দেখি, একটু বৃষ্টি হয়েছিল তো কদ্দূর কি ভিজলো কি না ভিজলো, এখন আমি গিয়ে টেনে দিয়ে আসবো ছাদের, মানে শেডের নিচে দিয়ে আসবো, ঠিক আছে? অত পারবো না, কথা না শুনলে আমি অত পারবো না। বন্ধুরা বাজে 12:30, এবার যাই শেরুকে স্নান করিয়ে নিয়ে আসি, কারণ আর বেশি দেরি করলে ওর ওই লোম শুকাতে আবার দেরি হয়ে যাবে, আবার কারেন্ট মাঝে মধ্যে চলে যাচ্ছে, তো ড্রায়ার কাজ করবে না। তো যাই স্নানটা করিয়ে নিয়ে আসি। আর বাজারে যাওয়ার যে পালা সেটা বিকেলবেলার জন্যই রাখলাম, বিকেলবেলাতেই যাব।
তো বন্ধুরা, বাজে এখন 1টা 40, আর এক নিঃশ্বাসে সমস্ত কাজ সারলাম। শেরুকে স্নান করালাম, স্নান করিয়ে শুকিয়ে উঠতে উঠতেই প্রচুর সময় লেগে গেছে। তো শেরু বাবাকে স্নান করানো কমপ্লিট করে তারপরে ওর টাওয়ালটা ধুলাম, ধুয়ে ছাদে মেলতে গেলাম। আসার পথে ওপরে যা রান্না হয়েছে সেগুলো নিয়ে আসলাম, সেগুলো তোমাদেরকে কালকে বলবো, কালকে দেখাবো, ঠিক আছে? আর এসে নিচে এসে ভালো করে ঝাড় দিলাম, কারণ স্নান করিয়ে গাটা মুছিয়ে নিয়ে তারপরে আবার ভালো করে আঁচড়াতে হয়। তারপরে এক রাউন্ড ড্রায়ার মেরে তারপরে আবার আরেক রাউন্ড চুল আঁচড়াই, মানে ওর গায়ের লোমটা আঁচড়াই। তারপরে আবার পুরোপুরি পুরোপুরি তো আর শুকায় না, সম্ভব না সেটা। আর এখন আগে যখন ছোট ছিল তখন পুরো ড্রায়ার দিয়ে শুকিয়ে দিতাম, এখন যদি অতক্ষণ ড্রায়ার চালাই ড্রায়ারে আগুন ধরে যাবে। তো তারপরে আবার এক রাউন্ড আঁচড়ে নিয়ে তারপরে ঘরটাকে পরিষ্কার করলাম, ঝাড় দিলাম, কারণ তার আগে মলিনাদির ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। তো আমি আবারও ঘরটা ঝাড় দিলাম, ঝাড় দিয়ে নিয়ে তারপরে বাথরুমটা ধোয়ালাম, যেহেতু শেরু বাবার লোম পড়ে অনেক। বাথরুম ধুইয়ে আমি স্নান করবো, এখনও দেরি আছে তো, তো তার আগে বাথরুমটা ভালো করে ধোয়ালাম, ধুয়ে জল টল কাচিয়ে দিয়ে তারপরে রান্নাঘর মোছার ন্যাকড়াটা আমি কাচলাম, কেচে এনে মেলে দিয়ে তারপরে ভাত বসালাম, ভাত বসিয়ে তারপরে জল খেলাম, জল খেয়ে নিয়ে তারপরে এই তোমাদের সামনে আবার কথা বলতে আসলাম, ঠিক আছে? ওদিকে ভাত হচ্ছে, আমি দেখিনি, ঘড়ি দেখিনি যে কটা বাজে। ভাত টাত বসিয়ে দেখি হ্যাঁ আমার ভাত বসানোর টাইম হয়ে এসছে, মানে হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে। তো তার জন্য ভাতটা বসিয়ে দিলাম। ওরে বাবা, এই একটা বিশাল হেডেক, শেরুকে স্নান করানো আমার মানে মারাত্মক হেডেক। বড় হয়ে গেছে, শান্ত হয়ে গেছে অনেক। আগে স্নান করানোর সময় প্রচণ্ড জ্বালাতো, ছটফট ছটফট করতো, এখন অতটা ছটফট করে না। এখন বেল্টও দিয়ে রাখতে হয় না, মানে স্নান করে আসার পরে যে মুছবো বা ড্রায়ার দেবো তার জন্য বেল্টও দিয়ে রাখতে হয় না, চেয়ারে বসিয়ে দিলেও চুপচাপ বসে থাকে। এখন অনেক শান্ত হয়ে গেছে, অনেক শান্ত হয়ে গেছে। লক্ষ্মী ছেলেটা ওই ঘরে আছে, কারণ খোলা রাখলে পরেই উপরে চলে যাচ্ছে, তার জন্য ওই ঘরে রেখেছি। তো চলো এবার আমি একটুখানি বসি আর ভাতটা গড় দিয়ে তারপরে স্নান করব। আবার বিকেলে আবার বাজারে যাওয়া আছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ 3:10 বাজে, আর এই যে খাবার নিয়ে বসলাম। অনেক পদ ছিল কিন্তু এই দুপদ দিয়েই আমি বসলাম। সেটা এস মশা, পুঁই শাকের ঘ্যাট আর হচ্ছে মাছ, পাবদা মাছ দু পিসই নিয়ে নিলাম, কারণ ওই জাপানি পুঁটি মাছ রান্না করেছি সেই মাছ আছে, তারপরে আবার ওপর থেকে মাছ দিয়েছে সেই আছে, তো তার জন্য ভাবলাম দু পিস মাছ খেয়েই ফেলি। চলো। আর এই যে সোনা বাবা,
তো বন্ধুরা, 4টে বাজতে 5 মিনিট বাকি, খাওয়া দাওয়া কমপ্লিট। আমার সোনা পাপার খাওয়া দাওয়া কমপ্লিট, আর সোনা পাপার হাগু বাবাও, হাগু বাবা বলছে, হাগুও কমপ্লিট, সরি সরি, হাগুও কমপ্লিট। আমার সোনাটা হাগুও কমপ্লিট। আর সোনা বাবাটা কই? কই আমার দুটো বাবাটা কই? এই তো আমার দুটো বাবাটা। কই আমার দুটো বাবাটা কই? মুখটা দেখি, দেখি একটু মুখটা। বুঝলি বাবলি, এমনিতেই সাদা, আরও ফ্রেশ ফ্রেশ হয়ে গেছে। তো যাই হোক, এবার পেয়ারা খাবো। পেয়ারাটা বের করে রেখেছি। বর ফোন করেছিল, খাওয়া দাওয়া হয়ে গেলে ডেলি ফোন করে। এবার আমি বলেছি, "পেয়ারাটা খেয়েছো?" বলছে, "এই দেখছো, তুমি না বললে খাওয়াই হতো না।" ওই দেখো। সার্কাস, জিমন্যাস্টিক, সব রকম। তো এবার আমি খাই পেয়ারাটা, ঠিক আছে? আর একটু দেখি কমেডি শর্টস করি। কমেডি শর্টস অনেকদিন করা হয় না। আজকে দুপুরবেলার কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য ভিডিও করা নেই, করলে করা যায়, করব, সন্ধ্যাবেলার দিকে করব, কিন্তু এখন আর করব না। এখন কটা কমেডি শর্টস করব, করে পেয়ারাটা খাবো, খেয়ে ঘুমিয়ে পড়বো, শোবো আর কি। ঘুম হবে কি না জানি না। ইভিনিং বন্ধুরা, 6টা 50 বাজে, আর আমি শেরুকে দিয়ে আসলাম ওপরে, সন্ধে পুজো দিয়ে নিয়েছি। এখন যাব বাজারে, বলছিলাম না কিছু জরুরি কাজ আছে, তো সেটা করতেই যাব। শেরুকে উপরে দিয়ে আসলাম, আর ননদ এসছে, তার জন্য ভাবছিলাম মিঠুদের বাড়িতে রাখবো কি না, তারপরে ভাবলাম না থাক, উপরেই রাখি, তো উপরেই রাখলাম। আবার মনে হয় ভাগ্নি ঠাগ্নিও সবাই আসবে, তো আমি ওপরে চাবি দিয়ে এসছি, যাতে করে ওরা আসলে পরে চাবিটা দিয়ে দিতে পারে, কারণ আমি বেরোবো, গেট তো খোলা রাখতে পারবো না, তার জন্য। তো চলো আমি বেরোই রেডি হয়ে। চলো রেডি হয়ে নিলাম, এই রেড কুর্তিটা পরে নিলাম, বেরোই। দুগ্গা দুগ্গা। ওদিকে ভাগ্নি ভাগনা দুজনেই চলে এসছে। ওরা দুজনেই এসছে, শুধু মনে হয় নন্দাই আসেনি, শুধু নন্দাই আসেনি, বাদ বাকি ওরা তিনজন এসছে।
তো বন্ধুরা, বাজারে চলে এসেছি। না, এই জরুরি কাজের জন্য শুধু আসিনি, অন্য একটা জরুরি কাজও আছে, আর সাথে এই দিকেও আসতে হয়েছে, মানে মিষ্টি নিতে হবে, তার জন্য মিষ্টির দোকানে আসলাম।
বন্ধুরা, চলে আসলাম, 7টা 25 বাজে, চলে আসলাম, ঠিক আছে। মিষ্টি ওপরের জন্য এনেছিলাম, দিয়ে আসলাম। শেরু বাবারে নিয়ে আসলাম। না, এখন আর ফ্যান চালিয়ে লাভ নেই, এখন যাবো রান্নাঘরে, চা করবো একটু। ওই শেরু বাবারে দেখাতে যাই, শেরু বাবা চলে যায়। আমি গিয়ে দেখি শেরু বাবা ভাগ্নির সাথে খাটের উপরে উঠে বসে গল্প করছে। অন্যান্য সময় আমি আসলে পরে গেটের কাছে এসে থাকে, আজকে একেবারে দিদি আসছে, দিদির সাথে মত্ত। তো যাই হোক, চলো চা করি।
তো বন্ধুরা, সেই শর্ট ভিডিও করতে করতে বেহুশের মতন অবস্থা। 9:45 বাজে, আর ওই যে ভাত বসিয়েছি, উতলে গেছে, বন্ধ করে দিয়েছি। এবার যাবো, চায়ের বাসনটা পরে মাজবো। কর্তামশাইয়ের আস্তে আস্তে তো 11টা বাজবে, চায়ের বাসন পরে মাজবো। এখন একটুখানি ঘরে যাব, জল খাবো, ঠিক আছে? চলো, সেরু বাবার জন্য দইটা বের করে রেখেছি, ঢেকে রাখি কিছু দিয়ে, ঝুড়ি দিয়ে। চলো এবার যাই। রান্নাঘরে আলোটা বেশ ভালো পায়। দেওয়াল ছোট, মানে ঘর ছোট, আর দেওয়ালটা সাদা তো, তার জন্য আলোটা বেশি পায়। এই যে বড় ঘরের আলো দেখো, ওই ঘরে বেশি উজ্জ্বল লাগছিল না? তো ওই ড্রেস এখন ছাড়বো বলি, চেঞ্জ করবো এখন বলি, ও করতে করতে সেই কর্তামশাই আসে, তারপরেই করি। একটুখানি আসে, আমাকে একটুখানি সাজুগুজু করা অবস্থায় দেখে, ওটাও আমার ভালো লাগে। তো বন্ধুরা, 11টা 27 বাজে, আর কর্তামশাই চলে এসছে, খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন মাজা কমপ্লিট, হাঁড়ি ঠাড়ি সব মাজা কমপ্লিট, চাল ভেজানো হয়ে গেছে। আর এখন আসলাম রান্নাঘরে মিষ্টি খাওয়ার জন্য। তখন মিষ্টি দেখতে পেলে না, আমি এটা অল্প অল্প করে খাবো, স্বাদ নিয়ে নিয়ে। তো এই এক টাইপের মিষ্টি নিয়ে এসেছি, এটা নতুন, মানে নতুন আমি খাচ্ছি, প্রথম খাচ্ছি, নতুন অর্থাৎ প্রথম খাচ্ছি। কেমন? ক্ষীর না? যেরকম দেখতে তার সেরকম স্বাদ। তো মিষ্টি নিয়ে আসছিলাম, তাই খেতে আসলাম। প্যাকেটটা ঢুকায় রাখো ফ্রিজে। কালাকাঁদ খাবারটা দাঁড়াও, একটু দেখাইনি, দাঁড়াও দাঁড়াও, থাক থাক থাক। তো কি যেন বলতে যাচ্ছিলাম, কি টেস্ট, টেস্টে মাথা গুলায় গেছে। তো ওই চাল ঠাল সব ভেজানো, ওই যে ঝুড়ি দিয়ে ঢাকা ঢাকা সব কমপ্লিট। আর এই মিষ্টিটা তোমাদের দেখাই, দাঁড়াও ব্যাক ক্যামেরা অন করি। এই দেখো, এই মিষ্টি পাঁচটা, মানে বল মিষ্টি পাঁচটা, আর এই মিষ্টি পাঁচটা, 10 টাকা করে, এখানে 100 টাকার মিষ্টি, ঠিক আছে? চলো এটাকে ফ্রিজে রেখে দিই। তো চলো বন্ধুরা, আজকের দিনটা তাহলে এভাবেই কাটলো। আর তোমরা অনেকে জিজ্ঞাসা করেছো গতকালকে কোথায় গেছিলাম, দু তিনজন কমেন্ট করেছো, সুতপা তুমি কি নতুন ফ্ল্যাট নিতে গেছিলে? একটা কথা বলি, সেটা হচ্ছে কি কাজে গেছিলাম সেটা তোমাদেরকে বলতে পারবো না, কিন্তু যেই প্রশ্নটা তোমরা করেছো সেটার উত্তর দিতে পারবো, ঠিক আছে? সে বিষয়টা হচ্ছে,
ফ্ল্যাটের চিন্তা ভাবনা আমার মাথা থেকে পুরো গায়েব হয়ে গেছে, কারণ এই 2 মাস আমি ফ্ল্যাটে থেকে বুঝতে পেরেছি what is flat and what is ঘর, বাড়ি, বুঝতে পেরেছো? তো সেই কারণে ফ্ল্যাটের চিন্তা ভাবনা আমার মাথাতে নেই। সে যত লাক্সারিয়াস ফ্ল্যাটই দেখি না কেন, যতই 3D মেঝে দেখি না কেন, ফ্লোর দেখি না কেন, বা যতই ওটাকে কি বলে ফলস সিলিং, ঠিক আছে, বা ইন্টেরিয়র ডেকোরেটর না কি বলে না, ওই সমস্ত যতই দেখি না কেন, বিশ্বাস করো, এতদিন যেই ঘরে থাকার জন্য মানে বরের সঙ্গে একটু অশান্তি করতাম, এখন সেই ঘরটাই মানে ভীষণ শান্তির জায়গা লাগে। আর আমার এই চিন্তাটা কোনোদিন বদলাবে না, কারণ 2 মাসে কিন্তু আমি ভালো মতন বুঝতে পেরেছি, ঠিক আছে, যে ঘর আর ফ্ল্যাট এর মধ্যে হিউজ পার্থক্য। আর আমাদের মতন মানুষরা যারা কিনা ওই মাঠে ঘাটে মানুষ, মাঠে ঘাটে মাঠঘাট দেখে বড় হয়েছি, আমাদের পক্ষে সম্ভব না ফ্ল্যাটে থাকা, ঠিক আছে? তো এই কথাটা একেবারেই মানে মাথা থেকে ঝেড়ে ফেলে দাও যে সুতপা নতুন ফ্ল্যাটে গেছিলো, ফ্ল্যাট দেখতে গেছিলো। আমি যেখানে গেছিলাম, যার সাথে দেখা করতে গেছিলাম, সে ফ্ল্যাটে থাকে, বুঝতে পেরেছো? আর তোমরা কি ভাবো আমি মধ্যমগ্রাম স্টেশনে নেমে 3টে গাড়ি পাল্টে তারপরে এরকম একটা জায়গায় ফ্ল্যাট নেব? না, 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 স্টেশনের ধারে না, ভেতরে, কোথাও না, ফ্ল্যাট আর না। ফ্ল্যাটের চিন্তা ভাবনা এখন আপাতত আমার মাথায় নেই। পরে যদি কোনো সময় মাথায় আসে যে হ্যাঁ এখানটায় থাকবো না, সেই ব্যাপারটা আলাদা, মানে এই পুরো এলাকাতেই থাকবো না, সেই ব্যাপারটা আলাদা। কিন্তু না, কোনো রকম কোনো ফ্ল্যাট ফ্ল্যাট দেখতে যাইনি, আমাদের নিজের পার্সোনাল কাজের জন্য গেছিলাম, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।